গাইজ, গ্র্যানির ঘরের ভেতরে যে গাড়িটা আছে ওই গাড়িটা নিয়ে কিন্তু সবাই বের হতে চায়, কিন্তু সবাই তো আর বের হতে পারে না, কারণ ওই গাড়িটা দিয়ে বের হতে গেলে অনেকগুলো পার্টস লাগে ওই গাড়িটা ঠিক করতে। কিন্তু সবাই তো জানে না যে ওই গাড়িটা ঠিক করতে আসলে কি কি লাগে। আজকে আমি তোমাদেরকে দেখাবো যে ওই গাড়িটা ঠিক করতে তোমাদের কি কি দরকার হবে, তো সেটাই দেখাবো আজকে। তাহলে চলো ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে ভিডিওটা শুরু করি। আমি কিন্তু গ্র্যানির ঘরের ভেতরে কিন্তু সব খোঁজাখুঁজি শুরু করে দিয়েছি। এদিকে দেখো খুঁজতে খুঁজতে কিন্তু আমি প্লাসটা কিন্তু পেয়ে গেছি। এখন আমার এইটা নিয়ে গ্র্যানির ঘরের ভেতরে যে গাড়িটা আছে ওই গাড়িটার বগলে যাবো এটা রাখতে। এরপর আমাদের কিন্তু অনেক কিছু আরো খুঁজতে হবে, তো এখানে এটা রেখে যাই, উপরে যাই, আরো জিনিস খুঁজতে হবে আমাদেরকে। এদিকে কিন্তু আমি অনেক খোঁজাখুঁজি করতেছিলাম কিন্তু পাইতেছিলাম না কিছুই। কিন্তু আমি যখনই মাকড়সার ঘরে গেছিলাম তখন দেখি মাকড়সা ওইখানে চুপ করে বসে আছে, কিন্তু আমাকে মারতে পারতেছিল না। এদিকে দেখি দুই তলার ভেতরে হুইল চেয়ারের পাশে কিন্তু গ্যাস সিলিন্ডারটা রাখা ছিল, এটা আমাদেরকে পরে লাগবে, পিছনে গ্যাস ভরতে হবে এটা দিয়ে। এরপরে কিন্তু আমাদের অনেক জিনিস লাগবে। এইখানে দেখো কিন্তু গাড়ির সার্কিটটা যেটা সেটা রয়েছে এইখানে। তো এই ফ্ল্যাগটা নিয়ে আমি চলে যাব ডাইরেক্ট গাড়ির ভোগালে। এরপরে আমি খুঁজবো হচ্ছে তরমুজ। তরমুজটা কিন্তু আমি পেয়ে গেছি। তরমুজের ভিতরে কিন্তু অনেক সময় চাবি থাকে, কিন্তু এবার চাবিটা নাই, আমি অনেক দেখলাম। এরপরে কিন্তু আমাদের আরও অনেক কিছু খুঁজতে হবে, সেগুলো খুঁজতে খুঁজতে দেখি কুয়ার ভেতরে আসলাম। কুয়ার ভেতরে দেখি যে ইঞ্জিনের পার্টসটা রয়েছে। ইঞ্জিনের পার্টসটা নিয়ে আমরা গাড়ির বোকালে চলে আসলাম। এরপরে আমাদের কিন্তু লাগবে হচ্ছে ব্যাটারি। ব্যাটারিটা আমি খুঁজতেছিলাম কিন্তু পাইতেছিলাম না। এরপরে কিন্তু দিয়ে খুঁজতে খুঁজতে ডিকির চাবিটা পেয়ে গেছি ব্যাটারি খুঁজতে গিয়ে। এরপর উপরে যেতে দেখি ব্যাটারিটা এইখানেই রয়েছে। ব্যাটারিটা তাড়াতাড়ি রাখতে গেলাম। এখন কিন্তু আমাদেরকে সব কিছু সেট করতে হবে। তো তখন কিন্তু আমি ভুলে গেছিলাম শাটারের চাবিটা, কিন্তু ভুলে গেছিলাম শাটারের চাবিটা খুঁজতে। তো ওইটা কিন্তু খুঁজতে যাচ্ছিলাম। আমার আইডিয়া ছিল ওইখানে একটা জায়গায় আমি খুঁজি নাই, তো সেইখানে গেলাম আর দেখলাম যে শাটারের চাবিটা এইখানেই আছে। তো এইখানে ওই একটু নাড়াচাড়া দিয়ে নিলাম, কারণ এইখানে চাবিটা নেওয়া যায় না। চাবিটা আনার পর আমি চাবিটা দিয়ে শাটারটা খুলে নিলাম। এরপর কিন্তু আমি সব লাগিয়ে নেব। লাগাতে লাগাতে কিন্তু গ্র্যানি চলে আসবে। তো গ্র্যানি আসার সময় তোমাদের একটা ম্যাজিক দেখাই, দেখো কি করি আমি এখন। এক মিনিট এগুলো একটু লাগিয়ে নেই, তারপর তোমাদেরকে একটা ম্যাজিক দেখাচ্ছি। এখন আমি ব্যাটারিটা লাগিয়ে নেই, ইঞ্জিনের কাজটা আগে সেরে নেই। এরপরে কিন্তু আমি দেখো তোমাদেরকে একটা ম্যাজিক দেখাচ্ছি। ওয়েপেন কিটটা নিব, এরপর ওয়েপেনটা আনবার যাবো আর কি। ক্রসবো যেটা আছে গ্র্যানির ঘরের ভেতরে, এইখানে কিন্তু একটা ক্রসবো থাকে। ক্রসবোটা নিয়ে দেখো ওকে কি করি এখন গ্র্যানিকে। এখানে আসার পর ক্রসবোটা ফেললাম যাতে গ্র্যানি এদিকে আসে। হ্যাকগুলা বন্ধ করে নিলাম যাতে আবার নাড়াচাড়া না লাগে। এরপর কিন্তু ডিকের চাবিটা খুলে নিলাম।
এরপর দেখো ক্রসবোটা নিয়ে ওকে দেখো কি করি। আনলিমিটেড অ্যামো কিন্তু আমার কাছে আছে ক্রসবোর, দেখছো কতগুলো অ্যামো, এগুলো কিন্তু তোমরা পেয়ে যাবে গ্র্যানি এপিকে মোড মেনু, এটার মধ্যে কিন্তু তোমরা আনলিমিটেড অ্যামো পাবে। এখন আমি ফিউলটা ভরে নিতেছি, ফিউলটা ভরতে একটু সময় লাগে। এই যে এইখানে দেখলাম আমি কিন্তু একটু ভরি নাই, এর জন্য কিন্তু গাড়িটা স্টার্ট হবে না দেখো। তাও তোমরা কিন্তু পুরোপুরি ভরে নিবা। আমি বুঝতেছিলাম না যে কেন গাড়িটা স্টার্ট হলো না, তারপর তাড়াতাড়ি করে ফুয়েলটা আবার ভরলাম। এরপর চাবিটা নিয়ে গাড়িতে বসলাম। এখন দেখো গাড়ি কিন্তু ঠিকই স্টার্ট হয়েছে। তো এইগুলোই লাগে আসলে গাড়িটা স্টার্ট করতে, তোমরাও পারবে। তোমাদের যাদের এই হ্যাক মোড মেনুটা লাগবে, তোমরা আমার একটা ভিডিও দেওয়া আছে, ওইটা দেখে নিতে পারো, তাহলে তোমরা গ্র্যানি এপিকে মোড মেনু কিন্তু ডাউনলোড করতে পারবে। দেখো গ্র্যানি কিভাবে চেয়ে আছে।